হ্যাঁ ডিয়ার ভিউয়ার, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম ফার্স্ট চ্যাপ্টার নিয়ে টিডি ওয়ানের। আজকে আমরা কিছু বাদ ছিল, টিডি ওয়ানের কিছু বাদ ছিল ফার্স্ট চ্যাপ্টারে, সেইগুলো আলোচনা করব। দেখেন সবাই আছে যে আজকে আমাদের পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করতেছি। তার মধ্যে প্রথম যেটা ছিল যে আপনার হচ্ছে ফিডার এবং ডিস্ট্রিবিউটারের মধ্যে পার্থক্য, এটা আমাদের ফার্স্ট চ্যাপ্টারের একটা অংশ। আপনার সংক্ষিপ্ত প্রশ্নে আসবে এটা আপনার, অথবা অতি সংক্ষিপ্ত সাধারণত দেয় না, অতি সংক্ষিপ্ত যদি দেয় তাহলে যেটা থাকবে ফিডার কি অথবা ডিস্ট্রিবিউটার কি, কিন্তু আমরা সংক্ষিপ্তের জন্য পড়তেছি, সেই হিসাবে আমরা ফিডার এবং ডিস্ট্রিবিউটারের মধ্যে পার্থক্য এটা দেখেন অনেকবার আসছে, দুই হাজার তেইশ সালে আসছে লাস্ট বাকাশিবোতে, আপনার এবার চব্বিশ পঁচিশের জন্য খুবই ইম্পর্টেন্ট, পঁচিশের জন্য খুবই ইম্পর্টেন্ট। অতএব আমরা দেখব ফিডার হচ্ছে আসলে যদি আমি সহজ কথা বলি, ফিডারের মধ্যে কোনো ধরনের কোনো ট্যাপিং থাকে না। মনে করেন আপনার আমি পল্লী বিদ্যুৎ থেকে কোনো একটা শিল্প প্রতিষ্ঠানের এরিয়ার মধ্যে যাব, ওই ওই জায়গাতে যেয়ে তারপরে ডিস্ট্রিবিউশন হবে, তার আগ পর্যন্ত যে লাইনটা আপনার ওই লাইনটা পুরোটাইকে আমরা ফিডার বলি। অর্থাৎ ফিডারে কোনো ধরনের ট্যাপিং থাকে না। তাহলে দেখেন এই যে বড় বড় শিল্প প্রতিষ্ঠান বা বৃহৎ স্থানে সরাসরি ইলেভেন কেভি বিদ্যুৎ সরবরাহ দেওয়ার জন্য, অর্থাৎ আমি ওই যে আগেই বলছিলাম, যেমন আপনার হচ্ছে কিছু কিছু আপনার হচ্ছে রড ফ্যাক্টরি আছে, তারপরে আপনার হচ্ছে ইস্পাত যে ফ্যাক্টরিগুলো আছে, ভারী শিল্প যেগুলো আছে, ওইখানে আমাদের সরাসরি ইলেভেন কেভি লাইন লাগে, যেটা আমরা কি করি পল্লী বিদ্যুৎ অথবা পিডিবি অথবা আপনার হচ্ছে এই যে আমাদের যে ডিস্ট্রিবিউশন প্রতিষ্ঠানগুলো আছে এখান থেকে আপনার আমরা সরাসরি ওই শিল্প প্রতিষ্ঠানগুলোতে আমরা সরাসরি সাপ্লাই যাই, এখানে কোনো ধরনের অন্য কোনো গ্রাহকের সাথে এখানে সংযুক্ত থাকে না। তাহলে সেই হিসাবে আমরা বলতে পারি বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান ও বৃহৎ স্থানে সরাসরি ইলেভেন কেভি বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার জন্য ব্যবস্থা করার জন্য একে ফিডার বলে। ফিডারে কোনো ধরনের ট্যাপিং পয়েন্ট থাকে না, আমি আগেই বলছি আপনাদেরকে। তারপরে কারেন্ট পরিবহনের উপর নির্ভর করে ফিডার ডিজাইন করা হয়, যে কারেন্ট কত হবে কারেন্টের পরিমাণের উপরে নির্ভর করে আপনার হচ্ছে কি পরিমাণ কারেন্ট আমি এখান থেকে Transmission করব, তারপরে ডিজাইন করা হয়। তারপরে ফিডারে ভোল্টেজ ড্রপটা কম হয়, কারণ ফিডারের মধ্যে আপনার হচ্ছে কি আনুষঙ্গিক অন্য কোনো গ্রাহকের কোনো সংযোগ থাকে না। ফিডারে কপার খরচ বেশি হয়, কপার লস ফিডারে বেশি, কারণ কি এখানে কারেন্টের রেশি মানে রেটিং বেশি, যার কারণে আমরা জানি যে যেখানে কারেন্ট বেশি অতএব সেখানে আপনার হচ্ছে এসির ক্ষেত্রে সেখানে আপনার হচ্ছে লসও বেশি হবে, আপনার এই কপার লসগুলো বেশি হবে। তারপরে আপনার হচ্ছে ছোট ছোট যদি ডিস্ট্রিবিউটার হলে ছোট ছোট গ্রাহক, যেমন মনে করেন আমাদের বাসা বাড়ি কিংবা আপনার একটা আবাসিকের মধ্যে বিদ্যুৎ যাবে, কিংবা মনে করেন আপনার হচ্ছে একটা এরিয়ায় অনেকগুলো আপনার ঘর আছে, অনেকগুলো আপনার হচ্ছে ছোট ছোট আপনার হচ্ছে দোকান আছে, তারপরে বিজনেস সেন্টার আছে, এই জায়গাগুলোতে আপনার প্রত্যেকটা বাড়িতে সাবমিটার যে কানেকশন হয়, এখানে আপনার এটা কি ডিস্ট্রিবিউটরের মাধ্যমে যায়। যেমন ছোট ছোট গ্রাহক, বিশেষ করে বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, ক্ষুদ্র পরিসরে চারশো তিরিশ ভোল্ট অথবা দুইশো তিরিশ ভোল্ট বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাকে ডিস্ট্রিবিউটর বলে। আর ডিস্ট্রিবিউটরের ট্যাপিং পয়েন্ট অবশ্যই অবশ্যই থাকবে। যদি আপনাকে সংক্ষেপে এক কথায় বলে, ট্যাপিং থাকে না ফিডারে, আর ডিস্ট্রিবিউটরে ট্যাপিং থাকে। ভোল্টেজ ড্রপের উপর নির্ভর করে ডিস্ট্রিবিউটর ডিজাইন করা হয়। আর এখানে কি বলছি, কারেন্ট পরিবহনের উপরে নির্ভর করে ফিডার ডিজাইন করা হয়। তারপরে ঘন ঘন ট্যাপিং এর কারণে ডিস্ট্রিবিউটরের ভোল্টেজ ড্রপ বেশি হয়, কারণ ডিস্ট্রিবিউটরের মধ্যে ঘন ঘন ট্যাপিং থাকে। তারপরে হচ্ছে ফিডারের তুলনায় ডিস্ট্রিবিউটরের কপার লস কম হয়, কারণ ফিডারে কি ভোল্টেজের উপরে নির্ভর করে ফিডার ডিজাইন করা হয়, সেই হিসাবে আপনার যেখানে ভোল্টেজ সেখানে কপার লস একটু কম। এরপরে আসেন আমাদের, আমি বলতেছি এই প্রশ্নটা ফিডার এবং ডিস্ট্রিবিউটার যদি একদম সারসংক্ষেপ বলি, সারসংক্ষেপ বললে কি বলছি যে সরাসরি ভারী শিল্প প্রতিষ্ঠানে যেখানে ইলেভেন কেভি কিংবা হাই ভোল্টেজ দরকার সেখানে সরাসরি কানেকশন দেওয়া হয়, এতে কোনো ট্যাপিং থাকে না। তারপরে আপনার হচ্ছে এটা কারেন্ট ট্রান্সমিশনের উপরে নির্ভর করে, এতে কপার লস বেশি হয়। আর আপনার হচ্ছে ডিস্ট্রিবিউটরে কি আপনার আমাদের বাসা বাড়িতে যে কানেকশনগুলো হয়, একাধিক কানেকশন হয়, সেটা ডিস্ট্রিবিউটরের মাধ্যমে, ডিস্ট্রিবিউটরে অবশ্যই ট্যাপিং পয়েন্ট থাকবে। তারপরে মনে করেন ভোল্টেজ ড্রপ আপনার হচ্ছে নির্ভর করে তারপর ডিজাইন করা হয়, তারপরে ঘন ঘন ট্যাপিং এর কারণে ভোল্টেজ ড্রপ বেশি হবে। ফিডারের তুলনায় ডিস্ট্রিবিউটরের কপার খরচ অনেক কম। তাহলে আসেন আমরা এবার সেকেন্ড ইসে যাই, সেকেন্ড প্রশ্নে যাই। এটা আমাদের রচনামূলক প্রশ্ন। আমি এটা আপনাদেরকে এবার দুই হাজার পঁচিশের আপনার টিডি টিডি যারা পরীক্ষা দিবেন তাদের জন্য একদম কম্পালসারি বলে দিচ্ছি, এই প্রশ্নটা আসবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট যদি বলেন আমি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি যে এই প্রশ্নটা এই প্রশ্নটা আসবে। এই যে এটাকে এই যে হান্ড্রেড পার্সেন্ট দিলাম, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দিলাম। এখন আসেন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে গ্রাহকের নিকট বিদ্যুৎ সরবরাহের একটি সিঙ্গেল লাইন ডায়াগ্রাম অঙ্কন করে আপনার হচ্ছে প্রয়োজনীয় উপাদানগুলো চিহ্নিত করো। এটা প্রশ্নটা আপনার লাস্ট হচ্ছে বিশ সাল পর্যন্ত আসছে, তবে এবার আপনার হচ্ছে প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, যেহেতু অনেকদিন আসে না। এটা আপনার এভাবেও বলতে পারে যে এসএলডি ডায়াগ্রাম অঙ্কন করো, কিংবা গ্রাহক জেনারেশন থেকে একদম গ্রাহক প্রান্ত পর্যন্ত যে আপনার বিদ্যুৎ সরবরাহের যে ডায়াগ্রাম, ওই ডায়াগ্রামটা অঙ্কন করো। যেভাবে দিক দেখানো আমরা আপনার এখান থেকে এটা আঁকিয়ে দিব। তার মধ্যে সহজ যেটা এখানে আপনার হচ্ছে যায় যে আপনার এটা জেনারেশন, আমরা যে পাওয়ার প্ল্যান্ট আছে, যে পাওয়ার প্ল্যান্ট থেকে আপনার হচ্ছে বিদ্যুৎ সাপ্লাই সরবরাহ করা হয়, এটা হচ্ছে সেই আপনার জেনারেশন। এটাকে যদি জেনারেশন ধরি তাহলে আপনার মনে করেন এটা আমি ইলেভেন কেভি দিয়ে দেখিয়েছি, কিন্তু আপনি এখানে তেইশ দশমিক সাত পাঁচ কেবি, আপনার হচ্ছে ষোলো দশমিক পাঁচ কেবি। আমাদের সাধারণত পারসেপশনে বাংলাদেশের ইলেভেন কেবিটাই বেশি ইউজ করা হয়, ইলেভেন কেবিটাই বেশি ইউজ করা হয়, এই জন্য আমরা ইলেভেন কেবি দিয়ে দেখিয়েছি। তারপরে আপনার হচ্ছে জেনারেশন, জেনারেশনে কি হয়, পাওয়ার প্লান্ট থেকে উৎপাদন হলো, ইলেভেন কেবি আপনার অল্টারনেটর থেকে বের হলো, বের হওয়ার পরে কি হবে, বের হওয়ার পরে আপনার হচ্ছে এখানে ওই ইলেভেন কেবিকে আমি পাওয়ার ট্রান্সফরমারের মাধ্যমে এটাকে সহজে পিটি বা পাওয়ার ট্রান্সফরমারও বলা হয়, পাওয়ার ট্রান্সফরমারের মাধ্যমে আমরা কি করব, এটাকে দুশো তিরিশ কেবি স্টেপ আপ ট্রান্সফরমারের মাধ্যমে ভোল্টেজকে আপ করব। তারপরে আপনার হচ্ছে এটাকে দিয়ে গ্রিডে পাঠাবো, গ্রিডে যেয়ে আবার দুশো তিরিশ থেকে একশো বত্রিশ কেবি স্টেপ ডাউন হবে, স্টেপ ডাউন হওয়ার পরে তারপরে আবার একশো বত্রিশ থেকে তেত্রিশ কেবি স্টেপ ডাউন ট্রান্সফরমার হবে। এইখানে আমরা এই তেত্রিশ কেবিতে যেয়ে আমরা ওই যে বলছিলাম এটা ফিডার ব্যবহার করব, ফিডার আমরা এর আগেই আলোচনা করেছি, সেটা হচ্ছে যে কি আপনার এখানে বিভিন্ন ধরনের বড় বড় যে শিল্প কারখানাগুলো আছে, ওই শিল্প কলকারখানাগুলোতে আমাদের অনেক সময় thirty three K V, eleven K V এই ভোল্টেজগুলো লাগে। এই জন্য আপনার হচ্ছে আমি থার্টি থ্রি কেবি একটা ফিডার লাইন বের করব। কোথা থেকে? আপনার হচ্ছে একশো বত্রিশ থেকে তেত্রিশ কেবি স্টেপ ডাউন ট্রান্সফরমারের পরে যেয়ে আমরা একটা thirty K V thirty three K V feeder বের করব। সেখান থেকে আবার থার্টি থ্রি থেকে ইলেভেন কেবি একটা স্টেপ ডাউন ট্রান্সফরমার হবে, স্টেপ ডাউন ট্রান্সফরমার হবে। স্টেপ ডাউন ট্রান্সফরমার হওয়ার পরে যদি এই পাশে আসি, স্টেপ ডাউন ট্রান্সফরমার হবে। এখানে দেখেন এই যে এই যে এখানে স্টেপ ডাউন ট্রান্সফরমার আছে, আমি বলছিলাম থার্টি থ্রি কেবি ফিডার। তারপরে আপনার হচ্ছে এই জায়গা থেকে এই এই যে ফিডার না, এই ফিডার থেকে কিন্তু আপনার গ্রাহক শুরু হয়ে গেল। সেটা আপনার হচ্ছে ভারী কলকারখানা বলেন, মাঝারি কলকারখানা বলেন, যার যে মানে দরকার, যতটুকু দরকার সেটা ওই চাহিদা মতোই আপনার হচ্ছে সরবরাহ করবে। এই পর্যন্ত হচ্ছে আপনার গ্রিড, এই এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে আপনার গ্রিড সিস্টেম, হ্যাঁ, এই পর্যন্ত হচ্ছে গ্রিড সাবস্টেশন। তারপরে আপনার হচ্ছে থার্টি থ্রি কেবি এই জায়গাটা ওই গ্রাহকের ভিতরে আপনার সাবস্টেশন। তারপরে আপনার হচ্ছে eleven K V feeder, eleven K V বলছে একটা যে ধরনের গ্রাহক দরকার। তারপরে একদম eleven by zero point four K V distribution transformer. এই ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারের মাধ্যমে সেকেন্ডারি ডিস্ট্রিবিউশন করে গ্রাহকের এনার্জি মিটার, গ্রাহকের ওয়ারিং। এখানে আপনার হচ্ছে আপনারা দেখেন ওই যে তিনটা বোতলের মতো আপনার হচ্ছে পল্লী বিদ্যুতে দেখা যায় যে দশ কেবি, আপনার হচ্ছে বাইশ দশমিক পাঁচ কেবি, তারপরে আপনার হচ্ছে ওই যে আপনার পাঁচ কেবি, এই যে ট্রান্সফরমারগুলা কেবি সরি এই যে ট্রান্সফরমারগুলা, এই ট্রান্সফরমারগুলো আপনার হচ্ছে এই যে গ্রাহক পর্যায়ে গ্রাহকের বাসা বাড়িতে যাওয়ার আগে আপনার হচ্ছে ব্যবহার করা হয়। আপনার এই গেল হচ্ছে আপনারই। এখন আমরা এখান থেকে এই এতটুকু হচ্ছে জেনারেশন, এই যে এই এই ট্রান্সফরমার পর্যন্ত এটা জেনারেশনের মধ্যেই থাকে, পাওয়ার প্ল্যান্টের মধ্যেই থাকে। সেখান থেকে আপনার এই যে পর্যন্তটা, এই পর্যন্তটা হচ্ছে আপনার একদম এই জায়গাটা পর্যন্ত হচ্ছে Transmission, এই টোটাল জায়গাটা Transmission. আপনার এখন আসেন এইটুকু পর্যন্ত হচ্ছে প্রাইমারি Transmission, আর এইটুকু পর্যন্ত হচ্ছে সেকেন্ডারি Transmission. একটু মুছে দিই, এটা আলোচনা হলো, মুছে দিই। তাহলে কি বলছি, এইটুকু হচ্ছে আপনার প্রাইমারি Transmission, এই জায়গাতে শুধু গ্রিড সিস্টেম, এখানে অন্য কোনো কানেকশন নাই। তারপরে আসেন সেকেন্ডারি ট্রান্সমিশনে যে কি বলছি, এখান থেকে থার্টি থ্রি এটা কি ফিডার বের করছি এবং হচ্ছে আপনার ইলেভেন কেবি একটা ফিডার বের করছি, বের করে আপনার এটা গ্রাহকের চাহিদা মতো সরবরাহ দেওয়া হয়েছে। তারপরে আসেন এই যে ইলেভেন কেবি পর্যন্ত, হ্যাঁ থার্টি থ্রি কেবির পরে ইলেভেন কেবি পর্যন্ত, অর্থাৎ এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আপনার প্রাইমারি ডিস্ট্রিবিউশন। তারপরে আসেন একদম জিরো পয়েন্ট ফোর, অর্থাৎ ইলেভেন কেবির পরে যে আপনার যে জায়গাটা ওইটা হচ্ছে সেকেন্ডারি ডিস্ট্রিবিউশন, একদম এই পর্যন্ত, এই যে জায়গাটা এই পর্যন্ত হচ্ছে সেকেন্ডারি ডিস্ট্রিবিউশন। তাহলে আমরা এখান থেকে ই হলাম, প্রথম হচ্ছে জেনারেটিং স্টেশন, পাওয়ার প্লান্ট যদি বলি, পাওয়ার প্লান্ট থেকে কি করে বিদ্যুৎটাকে আপনার হচ্ছে আমাদের যে ইলেভেন কেবি উৎপাদন হয় ওইখান থেকে অল্টারনেটর থেকে আসে, সেটাকে আমরা আপনার Transmission করার জন্য, হাই ভোল্টেজের Transmission করার জন্য কিছু কিছু সুবিধার জন্য আমরা কি করি, আপনার হচ্ছে এখানে স্টেপ আপ করি, এটা কি পাওয়ার ট্রান্সফরমার ব্যবহার করে স্টেপ আপ করি। তারপরে আপনার আবার এটাকে আপনার চাহিদা মতো আপনার সুপার গ্রিডগুলোতে দুশো তিরিশে নেওয়া হয়, ওইভাবে আপনার একশো বত্রিশে আপনার চালানো হয়। একশো বত্রিশে যখন Transmission করি সাবস্টেশনে, ওটাকে বলে গ্রিড সাবস্টেশন থেকে লাইন। তারপরে যে আপনার হচ্ছে আমরা যে লাইনটা Transmission করি, যে প্রান্ত আপনার হচ্ছে সেন্ডিং করতেছে, আপনার প্রেরণ করতেছে, প্রেরণ প্রান্তে একটা সাবস্টেশন থাকে, আর আপনার হচ্ছে যে গ্রহণ করতেছে সেই যেখানে সেখানে যেও আপনার একটা সাবস্টেশন থাকে। এই জায়গাটা হচ্ছে আলোচনার এইখানে। তারপরে আসেন এই সেকেন্ডারি Transmission পর্যন্ত। এবার প্রাইমারি ডিস্ট্রিবিউশনে যে কি হয়, যে আপনার প্রথম ইলেভেন কেবি থেকে শুরু হয়, থার্টি থ্রি কেবি যদিও আপনার হচ্ছে এটা করা হয় কিছু কিছু ক্ষেত্রে, এটা সামান্য, এই জন্য এটাকে এখানে আলোচনা না। তারপরে প্রাইমারি ডিস্ট্রিবিউশন থেকে আপনার হচ্ছে একদম সেকেন্ডারি ডিস্ট্রিবিউশন পর্যন্ত, এই জায়গাতে আপনার ইলেভেন কেবি থেকে জিরো পয়েন্ট ফোর অর্থাৎ চারশো ভোল্টে আপনার রূপান্তর করা হয়। এই হচ্ছে যদি আসে একদম চোখ কান বন্ধ করে আপনার এটা আঁকিয়ে দিলে হবে। এসএলডি বিভিন্ন ধরনের আঁকা আঁকানো যায়, কিন্তু মেইন হচ্ছে যে আপনার কনসেপশনটা ক্লিয়ার করা। একটা হচ্ছে প্রথমত আমি আবারও বলি সংক্ষেপে, জেনারেশন পাওয়ার প্ল্যান্ট থেকে জেনারেশন করব, একটা নির্দিষ্ট ভোল্টেজ উৎপাদন করব, তাকে আমি ইনক্রিজ করব কার মাধ্যমে, আপনার হচ্ছে পাওয়ার ট্রান্সফরমারের মাধ্যমে। পাওয়ার ট্রান্সফরমারের মাধ্যমে ইনক্রিজ করে ওকে আমি গ্রিডে পাঠাবো, গ্রিড থেকে Transmission লাইনের মাধ্যমে Transmission হবে। হওয়ার পরে মনে করেন এখান থেকে আমি পাঠাবো কোথায়, ঢাকা থেকে আপনার হচ্ছে পটুয়াখালীতে ঢাকায় আসবে। এখন মনে করেন পটুয়াখালী পাওয়ার প্ল্যান্ট থেকে আমি পাঠিয়ে দিয়েছি ওকে আপনার দুশো তিরিশ কেবি করে, এখন ও Transmission হচ্ছে লাইন দিয়ে যাচ্ছে, যে আপনার হচ্ছে আমিনবাজারে, ঢাকায় আমিনবাজারে রিসিভ করছে, রিসিভ করছে কত আপনার ওই দুইশো তিরিশ মনে করেন কিংবা সামথিং কিছু কমছে, আপনার রিসিভ করছে, রিসিভ করার পরে এখন ওই দুশো তিরিশ তার গ্রাহক ব্যবহার করবে না, তাহলে কি করবে গ্রাহক দুইশো তিরিশকে আবার আপনার হচ্ছে গ্রাহক পর্যায়ে যে যতটুকু ব্যবহার করা যায় ততটুকু আপনার হচ্ছে ডাউন করতে করতে স্টেপ ডাউন করবে, কোথায় ওই সাবস্টেশনে স্টেপ ডাউন করে তারপরে যেখানে লাগে ইলেভেন কেভি যদি লাগে, থার্টি থ্রি কেভি লাগে, তার থার্টি থ্রি কেভি সাবস্টেশন থেকে ছেড়ে দিবে ডিস্ট্রিবিউশন পর্যায়ে। ছেড়ে দেওয়ার পরে ওটা যাবে যে আপনার কি হবে ইলেভেন কেভিতে আবার ওটাকে স্টেপ ডাউন করবে ট্রান্সফর্মার মাধ্যমে, স্টেপ ডাউন করে ইলেভেন কেভি যার লাগবে তাকে ইলেভেন কেভি সাপ্লাই দিবে। আবার ইলেভেন কেভি থেকে আপনার হচ্ছে কি হবে স্টেপ ডাউন করে আবার চারশো ভোল্ট অথবা চারশো পনেরো অথবা চারশো চল্লিশ যাই বলেন আপনার ওইখানে রূপান্তর করবে, আর দুইশো বিশ ওইভাবে রূপান্তর করবে, করে আপনার গ্রাহক পর্যায় পর্যন্ত ই দিবে। এটাই হচ্ছে আপনার মূল এসএলডি ডায়াগ্রাম। হ্যাঁ, এটা আসলে সবাই পারবেন আশা করতেছি।